মানুষ খেতে পায়নি, 100 দিনের টাকা পায়নি, আবাস যোজনার ঘর পায়নি। তখন কোথায় ছিল বিজেপির দালালগুলো? আমাদের সঙ্গে কে ছিল? আমাদের মাননীয় সাংসদ, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী।
দক্ষিণ 24 পরগনার ফলতার দেবীপুর অঞ্চলে নির্বাচন কমিশনের অফিসাররা গেলে সেখানকার মহিলারা বিক্ষোভ দেখান। অবজারভাররা যান প্রকৃত মৃত ভোটার বা বাইরে যারা আছেন তাদের যাচাই করতে, তারা সেখানে গেলে তাদের বিক্ষোভ দেখান এলাকার মহিলারা। মহিলারা দাবি করেন, নির্বাচন কমিশন অবজারভার বিজেপির এজেন্ট হিসেবে এসেছে, বিজেপির দালালেরা, এই বলে বিক্ষোভ দেখান।
মানুষ খেতে পায়নি, 100 দিনের টাকা পায়নি, আবাস যোজনার ঘর পায়নি। তখন কোথায় ছিল বিজেপির দালালগুলো? আমাদের সঙ্গে কে ছিল? আমাদের মাননীয় সাংসদ, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী। তারা আমাদের পাশে 24 ঘন্টা 20 ঘন্টা দাঁড়াচ্ছে। আমরা কি করছি না করছি, কি খাচ্ছি আমাদেরকে দেখছো। তাহলে আজকে কেন এই দালালিটা হবে? কোনো দালালি এখানে চলবে না, বিজেপি দালালি চলবেই না। বিজেপি হটাও।
ব্যুরো রিপোর্ট, Rashtriya Prasar Bangla.